নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি লাউ চিংড়ি। তো বাজারে এখন খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ এসেছে, আর সেই সঙ্গে পেয়ে গেলাম টাটকা তাজা লাউ। তাই আজ আমি বানিয়ে ফেললাম লাউ চিংড়ির এই রেসিপিটা। তোমরা শুরুর থেকে শেষ অবধি আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে বানাই আজকের এই লাউ চিংড়ির রেসিপি। তো এখানে চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লাউটাকেও আমি একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। এখানে আমি বসিয়ে দিয়েছি কড়া, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে এবার দিয়ে দেব সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছটাকে হালকা নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর এটা একদম কুচো চিংড়ি, আর এই চিংড়িটা দিয়ে কিন্তু লাউ চিংড়ি বানালে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে আর খুব টেস্টি হয়। একবার খেলেই কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। তো তোমরা দেখো আমি কিভাবে বানাই। তো এখানে চিংড়িটাকে দেখো আমার লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, তাই হালকা ভেজে নেব। এবার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি উঠিয়ে নেব। তো মাছটাকে উঠিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়ে দেবো এবারে পরিমাণ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। একটা শুকনো লঙ্কা দিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, দারচিনি আর এলাচটাকে একটু আমি গুঁড়ো করে দিয়েছি। গরম মশলা আর শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলার পেস্ট, সেই মশলার পেস্টটাও এখানে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল আদা বাটা আর 2 চামচ পরিমাণে পোস্ত বাটা। যেহেতু আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করছি তার জন্য একটু পোস্ত বাটা আমি দিয়েছি, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। আর এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি আমি লাউটাকে। যে লাউটা আমি কেটে রেখেছিলাম সেই কেটে রাখা লাউটাকে এবার আমি দিয়ে দিচ্ছি। লাউটা যেহেতু আমি রাতে কেটে রেখেছিলাম তার জন্য একটু কালচে ভাব লাগছে, আর টাটকা লাউ এটা একদমই। সকালবেলা লাউটা কাটতে কিন্তু ভীষণ টাইম লাগে, আর ওই জন্য আমি এটা রাতে কেটে রেখেছিলাম, এখন সকালবেলায় রান্নাটা করছি। আর এখানে সম্পূর্ণ লাউটাকে আমি দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার লাউটা কড়ার মধ্যে দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে লাউটা একটু নরম হয়ে যায়। এখানে দেখো কতটা লাউ ছিল, কিন্তু এটা জল বার হয়ে অনেকটা লাউটা কম হয়ে গেছে। আর এটা আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে লাউটা আরও কম হয়ে যাবে।
পরিমাণ মতো এখানে লবণ দিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এখন কিন্তু এর ভিতরে আমি হলুদ দেব না, হলুদ দিলে কী হবে, লাউ তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। হলুদটা আমি পরে ব্যবহার করব। আর এই মশলাগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে কষিয়ে কষিয়ে লাউটাকে আমি ভাজাও হয়ে যাবে আর মশলাগুলো কষানোও হয়ে যাবে লাউয়ের সঙ্গে ভালোভাবে। তো অনেকটাই পরিমাণ লাউটা কিন্তু কম হয়ে গেছে আর খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা আর দিয়ে দেব সামান্য একটু পরিমাণে কাশ্মীরি লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে এর ব্যালেন্সটা ঠিক থাকে, টেস্টটা ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি যতটা জলের প্রয়োজন লাগবে সেই অনুসারে জল দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিলাম, জল দেওয়ার পরে আমি দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কম করে এবার আমি ঢাকা দিয়ে দেবো, কারণ লাউটা আমাদের আগে থেকেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি জল কিন্তু লাগবে না। ভালো করে চিংড়ি মাছের সঙ্গে লাউটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো। তো এবার ঢাকাটা খুলে দেখে নেব সবজিটা কতটা কি হয়েছে। আর এখানে এখনও আমার দু একটা জিনিস এতে অ্যাড করব। এবারে দিয়ে দেব। জলটা কিন্তু অনেকটা কম হয়ে গেছে আর লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এখানে 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, এটাকে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। তাহলে কি হবে, এটা দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। চালের গুঁড়োটা জল দিয়ে গুলে এর সঙ্গে আমি মিলিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে ঘি। এবার এই দুটো দিয়ে ভালো করে মিক্স করে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের লাউ চিংড়ির রেসিপি। খুব ভালো করে কিন্তু আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। আর দেখো একদম ধোঁয়াদার লাউ চিংড়ি কিন্তু আমাদের রেডি হয়ে গেল।
এই খেয়ে ঠিকই করে পাগল,
এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে।
খেয়ে টেয়ে করে হবে না।
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।